১৫ জুন, কানাডা, কুইবেক শহর। সেখানে জমে উঠবে ২০২৫ সালের g7 সম্মেলন। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সাত রাষ্ট্রপ্রধান এক মঞ্চে, এক টেবিলে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, জাপান, ইতালি ও আয়োজক কানাডা সবাই থাকবেন। কিন্তু সবার কাঁধে ঘেঁষে হাঁটায় অভ্যস্ত আরেকজন এবার সেই তালিকায় নেই। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ২০১৯ সাল থেকে যিনি নিয়মিত g7 সম্মেলনে উপস্থিত ছিলেন বিশেষ আমন্ত্রিত রাষ্ট্রনেতা হিসেবে, তিনি এবার বাদ পড়েছেন। কিন্তু কেন? এই প্রশ্নেই এখন তোলপাড় ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক মহল। আর তার চেয়েও বড় প্রশ্ন, এটা কি কেবলই অনুপস্থিতি নাকি এক ঠান্ডা কূটনৈতিক পাল্টা আঘাত? সম্ভবত শুরুটা হয়েছিল ২০২৩ সালের সেপ্টেম্বরে। কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো হঠাৎ বিশ্ব মিডিয়ার সামনে বিস্ফোরক অভিযোগ আনলেন। ভারতের সরকারি এজেন্টদের জড়িত থাকার অভিযোগ খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী নেতা হরদীপ সিং নিজার হত্যাকাণ্ডে। ভারত এ অভিযোগ উল্টো প্রচারণা বলে উড়িয়ে দেয়, কিন্তু ট্রুডো পিছু হটেননি। বরং একের পর এক কূটনৈতিক হুমকি, কনস্যুলেট কমানো, ভিসা সেবা স্থগিত, দুই দেশের মধ্যে শুরু হয় এক ঠান্ডা যুদ্ধ। এর ফল, সম্পর্কের বরফ জমে কানাডার পাহাড় থেকেও মোটা হয়ে ওঠে। তবে সব জট খুলে যাবে ভেবেছিল অনেকেই, যখন কানাডায় নতুন প্রধানমন্ত্রী কার্নি জয় ক্ষমতায় এলেন। কিন্তু জয় কূটনৈতিক বাগধারা দিলেও বাস্তব মাঠে টানাপোড়েন রয়ে গেছে। সেই কূটনৈতিক জমাট সম্পর্কেরই সম্ভবত সবচেয়ে স্পষ্ট বহিঃপ্রকাশ এই g7 সম্মেলন থেকে মোদির বাদ পড়া। g7 এর আয়োজক দেশ এবছর কানাডা। আয়োজক দেশের ক্ষমতা থাকে আমন্ত্রিত অতিথি নির্ধারণের, আর সেই ক্ষমতাই এবার ব্যবহৃত অর ওয়েপনাইজড হয়েছে কিনা তা নিয়েই জোর আলোচনা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি তাদের প্রতিবেদনে স্পষ্ট জানিয়েছে, এবারের সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী আমন্ত্রিত নন। এই খবর ছড়িয়ে পড়তেই ভারতের সোশ্যাল মিডিয়ায় শুরু হয় বিভক্ত প্রতিক্রিয়া। কেউ বলছেন কানাডার অভ্যন্তরীণ রাজনৈতিক চাপেই এমন হয়েছে, আবার কেউ বলছেন এটি পশ্চিমা বিশ্ব থেকে ভারতের প্রতি নতুন সতর্কতা। বিশ্লেষকরা বলছেন, মোদিকে বাদ দিয়ে g7 মঞ্চ কেবল একজন রাষ্ট্রনেতাকে দূরে সরায়নি, এটা একটা জিওপলিটিক্যাল হুঁশিয়ারি। বিশ্ব রাজনীতির মেরুকরণে যেখানে ভারত গুরুত্বপূর্ণ কার্ড হয়ে উঠেছে, বিশেষত চীন বিরোধী স্ট্র্যাটেজিতে, সেখানে এমন নীরব অবহেলা নিছক কূটনৈতিক উদাসীনতা নয়, এটা নতুন শক্তির মাপজোক।
দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ভেতরে ভেতরে পরিস্থিতি উত্তপ্ত। কারণ এই সম্মেলনে না থাকা মানে শুধু ক্যামেরার বাইরে থাকা নয়, এই না থাকা মানে বিশ্বমঞ্চে বিচ্ছিন্নতার রাজনৈতিক বার্তা ছড়িয়ে পড়া। তবে এখন প্রশ্ন একটাই, ভারতের প্রতিক্রিয়া কী হবে আর কানাডার এই পদক্ষেপের জবাব কিভাবে দেয়া যাবে? বিশ্ব রাজনীতির বাতাসে যেন এবার এক নিঃশব্দ ঝড় বইছে, আর তার মাঝখানেই মোদিকে এবার বসে থাকতে হচ্ছে গ্যালারিতে।